হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা ইন্টারনেটের ভিতরে কিছু রহস্যময় এবং প্রায় ভুল বোঝাবুঝি অঞ্চলটি অন্বেষণ করতে যাচ্ছি, যা dark web নামে পরিচিত। dark web গোপনীয়তা এবং ষড়যন্ত্রে আবৃত ইন্টারনেটের একটি গোপন জায়গা। এটি এমন একটি জায়গা যা অনেকেই শুনছেন, কিন্তু খুব কম মানুষই সত্যিকারের অর্থ বোঝেন। তাই আজ আমরা এই রহস্যময় ডিজিটাল স্থানটিকে ঘিরে থাকা রহস্যগুলির বিষয়ে আলোচনা করব। dark web কি? চলুন প্রথমে dark web কি তা জানিনি। dark web হল ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের একটি অংশ, যা ইচ্ছাকৃতভাবে লুকানো এবং স্ট্যান্ডার্ড ওয়েবের ব্রাউজারগুলির মাধ্যমে অ্যাক্সেসযোগ্য নয়। সারফেস ওয়েবের বিপরীতে, যা আমরা প্রতিদিন কেনাকাটা, সোশ্যাল মিডিয়া এবং গবেষণার জন্য ব্যবহার করি। ডার্ক ওয়েবে অ্যাক্সেস করার জন্য টরের মতো নির্দিষ্ট সফটওয়্যারের প্রয়োজন। এখন dark web সম্পর্কে অনেক মিথ্যা এবং ভুল ধারণা রয়েছে। জনপ্রিয় বিশ্বাসের বিপরীতে ডার্ক ওয়েবের সবকিছুই অবৈধ বা দূষিত নয়। হ্যাঁ, এটি বেআইনি ক্রিয়াকলাপগুলি হোস্ট করে, তবে এটি গোপনীয়তার উকিল, হুইসেল ব্লোয়ার এবং নিপীড়ক শাসনে বসবাসকারী ব্যক্তিদের জন্য একটি প্ল্যাটফর্ম হিসাবেও কাজ করে। চলুন আপনি ডার্ক ওয়েবে কী পেতে পারেন তা আরও ঘনিষ্ঠভাবেই দেখে নেওয়া যাক। কালোবাজারে অবৈধ পণ্য এবং পরিষেবা বিক্রি করা থেকে শুরু করে বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা ফর্ম পর্যন্ত বিষয়বস্তু ব্যাপকভাবে পরিবর্তিত হয়। এটি একটি ডিজিটাল বন্য পশ্চিমের মতো, যেখানে বেনামি একটি ঢাল এবং একটি তলোয়ার রয়েছে। এখন ডার্ক ওয়েবের সাথে যুক্ত ঝুঁকিগুলির মোকাবেলা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও এটি ব্যবহার করার বৈধ কারণ রয়েছে, সেখানে একটি অন্ধকার দিকও রয়েছে। সাইবার নিরাপত্তা হুমকি, স্ক্যাম এবং অবৈধ সামগ্রীর সম্ভাব্য এক্সপোজার হল প্রকৃত বিপদ যা ব্যবহারকারীরা সম্মুখীন হতে পারে। আমি dark web থেকে কিছু গল্প খুঁজে পেতে গভীরভাবে খনন করেছি, হ্যাকার, হুইসেল ব্লোয়ার এবং এমনকি সতর্ককারীদের গল্প। এই আখ্যানগুলি এই গোপন ডিজিটাল ল্যান্ডস্কেপের জটিলতা এবং দ্বন্দ্বগুলির উপর আলোকপাত করে। আমরা যখন আমাদের অন্বেষণ শেষ করি, এটি স্পষ্ট যে dark web একটি জটিল এবং বহুমুখী সত্তা। এটি এমন একটি জায়গা যেখানে গোপনীয়তার সাধনা এবং অবৈধ কার্যকলাপের ছায়া সহাবস্থান করে। ডার্ক ওয়েবকে বোঝার অর্থ কেবল এটিকে রহস্যময় করা নয়, বরং এর ব্যবহারের সাথে আসা দায়িত্বগুলিকে স্বীকৃতি দেওয়া। অজানার এই যাত্রায় আমার সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সর্বদা হিসাবে কৌতূহলী থাকুন এবং ভালো থাকুন এবং নিরাপদ থাকুন।